একদম বিলের মাছ। হ্যাঁ, এই কেজি কত করে ভাই?
এটা চারশো পঞ্চাশ, চারশো।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে আসলাম শেরপুর জেলার ঐতিহ্যবাহী নকলা থানার বিখ্যাত মাছ হাটে। আর আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই হাটে কি ধরনের মাছ পাওয়া যায় এবং এই সকল মাছের দাম দর। তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখে অবশ্যই আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম নকলার মাছ হাটে। এই দেখুন, এই মাছ হাটে কিন্তু পাওয়া যায় অনেক সুন্দর দেশি মাছ, তার সাথে এগুলা নদীর মাছ। হ্যাঁ, এই যে দেখুন সুন্দর সুন্দর নদীর মাছ। এই যে বড় সাইজের নদীর কার্পু, এই রুইগুলা কি পুকুরের? পুকুরের। দেখুন, রুই কত টাকা কেজি বেচতেছেন বড় ভাই? তিনশো ষাট। আর কার্পু? আর এই দেশিগুলি দুইশো দেড়শো টাকা কেজি।
এটা দুইশো দেড়শো।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের একদম মাঠ পর্যায়ে ঘুরে ঘুরে চাষিদের, খামারিদের কিংবা পাইকারদের মুখ থেকেই শোনাই তাদের বাজার দর। প্রিয় ভিউয়ার্স, এই যে আরেক কাকা এখানে একদম সুন্দর করে পাঙ্গাস মাছ সাজিয়ে রেখেছেন। এটা ছোট সাইজের পাঙ্গাস, এটা কেজি কত বিক্রি করতেছেন?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। মাছের দাম কি কমছে?
কমছে তো, মাসে পয়সা করি নাই,
এই যে দেখুন, সেজন্যই
আমরা খুব কষ্টে আছি। এই একটা বেকার।
এই যে মাছ একশো চল্লিশ টাকা কেজি পাঙ্গাস।
কেজি কত নিবা?
কাকা, আপনি তো দেশি মাছের সমারোহ নিয়ে বসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি মাছ নিয়েছি।
দেশি মাছ এগুলি কি কেজি দরে বিক্রি করতেছেন কাকা?
কেজি দুইশো।
কেজি দুইশো। দেখুন একদম বিলের দেশি মাছ। হ্যাঁ,
দেশি মাছ বিলের। কত মাছ তো?
এই যে এদিকে আপনার বড় সাইজের পাঙ্গাস বিক্রি করা হচ্ছে। বড় ভাই, এই পাঙ্গাস বড় সাইজ কেজি কত? একশো ষাট। এই যে দেখুন বড় সাইজের পাঙ্গাস প্রায় দেড় দুই কেজি করে হবে এক একটা পাঙ্গাস, একশো ষাট টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এই যে এদিকে আপনার একদম পুকুরের কার্পু মাছ আছে, তারপর মৃগেল মাছ। এই দেখুন কাকা কিন্তু আমাদের চকচকা টাকা গুনতেছে। বাহ মামা পান।
একদম জীবন্ত মাছ। দেখুন কেজি কত বিক্রি করতেছেন কাকা?
কেজি একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। বাহ, দেখুন মাছের বাজার দশ নামছে, গরুর বাজার কমে গেছে, মাছের বাজার, মুরগির বাজার সবকিছু কমে গেছে।
সব কমে আছে।
আর সবজির বাজার তো বলতেই হয় না, এখন একদম কমে গেছে।
আরো বড় আছে, চার কেজি ওজন আছে।
বাহ, এই যে আমাদের আরেক বড় ভাই দেখুন একদম পুকুরের মাছ, একদম সুন্দর সুন্দর আপনার রুই মাছ, আহ বিকেট মাছ, তার সাথে আছে বাউশ মাছ। বড় ভাই, তাহলে বাউশ কেজি কত বিক্রি করতেছেন? তিনশো টাকা কেজি। এই যে দেখুন, বাহ,
এটা হলো একশো একশো পঞ্চাশ
একশো পঞ্চাশ টাকা কেজি বিকেট।
তেলাপি হলো সত্তর, একশো সত্তর।
বাহ, এই যে তেলাপি হলো সত্তর টাকা কেজি। এটা এক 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 একটা এক কেজি করে হবে। এই যে দেখুন আমাদের আরেক কাকা একদম বড় বড় মাছ নিয়ে বসে রয়েছে। কাকা, এটা তো অনেক বড় মাছ, এটা কেজি কত বিক্রি করতেছেন?
কেজি তিনশো, আড়াই কেজি চারশো টাকা।
এটা তিনশো টাকা কেজি, আর সেটা চারশো টাকা কেজি। আসলে মাছের বাজার অনেকটা কমে গেছে। এই যে দেখুন একদম নদীর মাছ, হ্যাঁ বিলের মাছ, বাহ, পাঁচ মিশালি মাছ।
বিল বিল বিল
এটা কেজি দরে বিক্রি করতেছেন?
জি, সস্তা, একশো আশি টাকা কেজি।
কত টাকা কেজি বড় ভাই? একদম সস্তা, একশো আশি টাকা কেজি।
হ্যাঁ, কাস্টমার সবাই কই।
এই যে তার সাথে আছে বোয়াল, হ্যাঁ এই বোয়াল কেজি কত?
হ্যাঁ, বল বলো একশো আশি, সব একশো আশি, সব খালি সামান বাংলা।
একশো আশি, সব একশো আশি।
ছয়শো টাকা হয়েছে, পাঁচশো টাকা কেজি স্যার।
তাহলে চিংড়িগুলি কত বড় ভাই?
চিংড়ি দাম আছে ওটি সাতশো, এটি চারশো।
সাতশো। এটা পেক্কা বিলের চিংড়ি, পেক্কা বিলের।
আপনাকে বলেন না।
দেখুন একদম চিংড়ি সাতশো আর আটশো টাকা কেজি। এই যে দেখুন অনেক বড় বড় মাছ, একদম সাগরের মাছের মতো বড় বড়। ভাই এগুলি তো কি নদীর মাছ? প্রজেক্টের মাছ। বাহ, এই যে দেখুন অসংখ্য বড় বড় মাছ। এগুলো কেজি কত বিক্রি করতেছেন বড় ভাই?
এর দাম চাইতে সাড়ে চারশো টাকা কেজি,
এই বড়গুলি এর কয় কেজি করে হবে?
পাঁচ কেজি, পাঁচ কেজি একশো গ্রাম।
পাঁচ কেজি। দেখুন সাড়ে চারশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আর এই দেখেন এখানে বিশাল বড় বড় আপনার, এটা হলো আপনার বেলেট কাপ, আর ওটা রুই মাছ।
ব্ল্যাক কাপ। এটা রুই মাছ, রুই চাইতে চারশো পঞ্চাশ।
রুইয়ের কেজি কত? চারশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় ভিউয়ার্স দেখুন, বাহ, এই যে দেখুন একদম বিলের মাছ। হ্যাঁ, এই কেজি কত বড় ভাই?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
এটা চারশো।
আর এটা চারশো।
হ্যাঁ,
এটা আপনার ই মাছ, বাল্যা মাছ আর গুলশা মাছ।
এটা বাল্যা মাছ, গুলশা মাছ।
এটা চারশো টাকা কেজি, আর এটা চারশো পঞ্চাশ টাকা কেজি। বাহ। প্রিয় ভিউয়ার্স, শেরপুরের শেরপুর জেলার ঐতিহ্যবাহী নকলা থানার এই হাটে কিন্তু প্রচুর দেশি মাছ ওঠে। প্রিয় ভিউয়ার্স, একদম সস্তায় সুলভ মূল্যে কিন্তু আপনারা চাইলে কিনে নিতে পারবেন। আর আপনারা চাইলে ঢাকা থেকে সরাসরি এই নকলার হাটে আসতে পারেন। ওই যে দেখুন আমাদের এক বড় ভাই পান খাচ্ছে আর মাছ বিক্রি করতেছে। এই যে এখানে অনেক বড় একটা কাতল। বড় ভাই, এটা কয় কেজি হবে ওজন? তিন কেজি। কেজি কত বিক্রি করতেছেন? সাতশো টাকা। আর এগুলি বিলের? হ্যাঁ, এই যে দেখুন বাইলা মাছ, গুলশা, এটাকে বলে কি মাছ? এটা মিনি মাছ। এটা কেজি কত? সাড়ে পাঁচশো টাকা কেজি। বাহ। এই যে এদিকে
এই দাদা, এটা কত কেজি?
এই যে দেখুন বিলের সুন্দর, এগুলাকে যাই দেওয়া
গাইদল
বিলের মাছ। হ্যাঁ, এই যে চিংড়ি মাছ দেখুন। বড়, এটা কি মাছ? কাইক্কা বলে না? এটা কেজি কত?
কেজি ছয়শো,
ছয়শো টাকা কেজি। আর এই যে চিংড়ি মাছ এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা।
দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে নকলা থানায় কিন্তু একদম সুলভ মূল্যে দেশি মাছ পাওয়া যায়। চাইলে কিন্তু আপনারা দেশের বিভিন্ন স্থান থেকে এই যে নকলায় চলে আসতে পারেন। দেশি জাতের মাছ আপনার পাওয়া যায়, তার সাথে এই যে পুকুর বা আপনার বিলের সব ধরনের মাছই এই নকলায় আপনার পাওয়া যায়। এই যে আরেকজন আমাদের বড় ভাই, ভাই বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা বালা।
এটা কি শোল মাছ? বাহ, এই যে দেখুন একদম জ্যান্ত শোল। এটা কেজি কত বড় ভাই?
ছয়শো।
ছয়শো টাকা কেজি। এই যে শোল এখানে ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে এখানে দেখুন আপনার আহ দেশি কই মাছ, এটা কেজি কত?
দেশি কই একবার সস্তা, আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। এই যে দেখুন, এই যে আমাদের একজন ভাই খুব হাসি খুশি মানুষ, প্রিয় ভিউয়ার্স, পান খায় কিন্তু মুখ একদম লাল করে ফেলছে। এটা কি মাছ ভাই?
চন্দনী জাটকা মাছ,
চন্দনী জাটকা। এটা আপনার সাগরের মাছ।
সাগরের মাছ,
এটা কেজি কত বিক্রি করতেছেন?
কক্সবাজারের মাছ। এটা একশো চল্লিশ টাকা কেজি বেচতেছে।
একশো চল্লিশ টাকা কেজি। আর এটা একশো চল্লিশ টাকা কেজি।
এটাও একশো চল্লিশ টাকা কেজি বেচতেছে।
প্রিয় ভিউয়ার্স দেখুন মাছের দাম অনেকটাই কমে গেছে, একদম কমে গেছে।
কমে গেছে।
এই যে আপনার এটাকে বলে কাচ্চি মাছ, কেসকি, কেসকি মাছ বা মলা মাছ। এটা কেজি, এটা কত কেজি?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে।